গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। এই গরমের মধ্যে আমরা আম মাখা খাবো। এটা আমাদের গাছের আম। আমার মেজো যা বসেছে, ও আমি আমার ছোটো যা, আমরা সবাই করব। মেজো যাই সব রেডি করবে, একটু আমরা সবাই মিলে হাতে হাতে দেখি কাসুন্দি দিয়ে আজ মাখা হবে আম মাখা। এবছর একবারও খাওয়া হয়নি, গরমে এই শুরু হলো। চলো কি করে আম মাখা করছি আমরা দেখাই তোমাদের। সবাই জানো, তাও দেখাচ্ছি। হচ্ছে না ওটা দিয়ে ধ্যান করে দিচ্ছি, ধ্যান করে দিচ্ছি।
আলু ছোলার মেশিনটা ছিল, হ্যাঁ তুমি করো।
আমরা যখন প্রথম প্রথম আমরা খুব খেতাম, তখন বাচ্চারা সব ছোটো ছিল তো, তখন অঢেল টাইম। এখন সব রকম সামলে, সব কাজ সামলে আর আমাদের হয়ে ওঠে না। নাহলে এই গরমকালে আমাদের ঘরে আসর জমতো, সব যারা মিলে বসে। এখন হয় একদম হালকা, সবার নিজের কাজ সামলে আর হয়ে ওঠে না ঠিক টাইম। আজ হঠাৎ সবার ইচ্ছে হলো আবার সেই পুরোনো দিনে ফিরে যাওয়া। বন্ধুরা, এটা আমার মেজো যার ঘর। আমরা এই ঘর ও ঘর সব ঘর দিন রাত করছি। সারাদিন কাজ, কাজের ফাঁকে একটু গল্প আড্ডা সব রকমই চলে আমাদের। একটু ঠান্ডা জল খাওয়া আমাদের, প্রচুর জল পিপাসা পেয়েছে।
একটু জল নিয়ে আস।
যখন গেছি এনজিওর কাজ, জল প্রায় দেওয়া হয়ে গেছে লাস্ট মিনিট 2-4 গ্লাস।
জল নিয়ে আসো।
বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাইরে বেরিয়ে হাঁপাতে হাঁপাতে এসছে।
ওই তোমার স্ট্যান্ড আনতে গিয়ে দেখে তো
আজকে একদম গরমে জমিয়ে খাওয়া দাওয়া। এই আম ঘষছি,
আমি বুঝতে পারছি।
আম ঘষা হয়ে গেছে। আমি এটা দিয়ে ঘষে ঘষে দিয়েছি চপার দিয়ে। এবার হচ্ছে মেজ দিয়ে একটু কুচিয়ে দিচ্ছে, বলছে একদম গালে মিশে গেলে কেমন লাগবে না খেতে, কিছু বুঝতেই পারবো না আমের স্বাদটা। ও একটু খানিকটা কুচিয়ে দিচ্ছে। একটু কাসুন্দি দিয়ে ঝাল ঝাল করে মাখাবো। কাঁচা লঙ্কা বার করা হয়নি মেজদি?
কিন্তু আমার লঙ্কা একটা ফোঁটা ঝাল নেই, তুই 10টা দিলে আবার কি হবে?
কাঁচা লঙ্কা ডলতে গেলেই তো হাত গড়গড় করবে।
ডলবো কেন, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। দাঁড়া
এই ছুরি দিয়ে কাটলে ঝাল হবে?
না, চুল দিচ্ছি
ছুরি দিয়ে কাটলে ঝাল হবে না। বাবু কাসন্দিটা দিস, কাসন্দি। আর ওখানে দেখ একটু মশলা আছে সব রকম মশানো,
কিন্তু
আর একটু ছোটো ছোটো কর মেজদি।
মাঝখান দিয়ে কেটে
হ্যাঁ, আমাদের গাছের আম খুব টক, খুব টক, মারাত্মক টক, কিন্তু খুব টেস্ট। এত সুন্দর গন্ধ আমটার, কাটলেই একদম মোমো করবে। দেখো লঙ্কা মাখলে হাত, লঙ্কা ডললে হাত জ্বালা করবে গরমে সবার, তাই আমার মেয়ে যা গ্লাস দিয়ে ঘষছে, নতুন পদ্ধতি বার করেছে ও। আমি বলেছিলাম হাত দিয়ে ডলবো, কিন্তু হাত দিয়ে ডললেই হাত পুরো জ্বালা করবে, গরমকাল তো ভীষণ জ্বালা করে লঙ্কা দিয়ে। তবু হচ্ছে না মেজদি, দে আমি করে দিচ্ছি, ছাড়,
এই প্লেন গ্লাস হলে ভালো হতো, এটা না দিস নি, দিস নি, হাত জ্বলে যাবে। দাঁড়া না, আমি ছোটো গ্লাস নিয়ে আসছি বাইরে থেকে। ওই তো চার গ্লাসটা আনলে ওটা পিছনটা তেলা না, এটা পিছনটা ঢেউ খেলা মতো, ওই জন্য হচ্ছে তোর হাত জ্বলে যাবে রে।
হবে না রে।
লঙ্কা
ওটার জন্যই তো হাত জ্বলে যায় বলে তো ভয়ে হাত দিতে পারছি না।
এইটা দিয়ে হবে, এইটা দিয়ে হবে।
আর
এটা পিছনটা তেলা, ওইটা পিছনটা ঢেউ খেলা না তো একটু অসুবিধা হচ্ছিল, হচ্ছে হচ্ছে না যে তা না।
আজ একদম জমিয়ে আমবাটা, সেই পুরোনো দিনে আবার ফিরে যাব আমরা।
দেখো দেখলে
আমরা চার যা, বড়দি খায় না ওসব, বড়দি একটু কম খেতে ভালোবাসে, কিন্তু আমরা তিন যা একদম জমিয়ে খেতে ভালোবাসি।
দেখলে এরকম হবে, বাটার মতন হবে।
এটা মেজদির বুদ্ধি, তোমরাও দেখে নাও, এরকম করে লঙ্কা বাটবে। কারোর লঙ্কা মাখা খাওয়ার ইচ্ছা হলে এরকম করে মেখে খাবে, নাহলে গরমে হাত জ্বালা করবে। আমার তো খুব হাত জ্বালা করে, কদিন পান্তা ভাত করছি, পান্তা ভাতে লঙ্কা টঙ্কা মাখছি, আমার হাত জ্বলে যাচ্ছে
এইটা এখানটা দিয়ে দাও, ব্যাস ঠিক আছে।
একদম।
বললাম না ওটা প্লেন গ্লাস বলে ওই জন্য অসুবিধা হচ্ছে।
না, ওর সঙ্গে কাসন্দি,
দাঁড়ান দাঁড়া দাঁড়া,
ওর সঙ্গে কাসন্দি দিলাম, ভাজা মশলা, নুনটা দে
তোমার পিছনে আছে।
কোথাও আমার পেছনে।
হ্যাঁ হ্যাঁ, তোমার পিছনে।
এবার লবণ দিয়ে দেবো, দে আর একটু দে মেজদি, তো হ্যাঁ অতটা দিস না, অল্প দে, অল্প দে, দে, ব্যাস। এটা একটু রোদে দিয়ে রাখবো চুবড়ি চাপা দিয়ে। আমরা যখন খাওয়া ভাত টাত খেয়ে নেবো, খাওয়ার পরে লাঞ্চ করার পরে এটা খাবো। তোমরাও খাবে, চলে এসো আমবাটা। এখন আর কষ্ট করে কে আম থেতো করবে, এটাই সহজ পদ্ধতি একদম।
এক ফোঁটা গালে দিয়ে দেখ নুন হয়েছে কি, দেখ হয়েছে না, একটু দিতে হবে, ঠিক আছে না? দিয়ে দেবো এই কাসুন্দিটা, মশলাটা দেবো, আর মশলা দেবো?
কি বড় উড়িয়া,
হ্যাঁ সে তো হবেই, আমাদের কাছে আম বাবা টক হবে না, উফ মারাত্মক লেভেলের টক।
একটু নুন দিলে ভালো হতো মনে হয়।
দে তার একটু নুন দে, রোদে নুনটা কেটে যাবে।
তা রোদে দিবি তো নুনটা কেটে যাবে,
সেই লঙ্কাটা মাখতেই হবে।
তবে ঝাল হয়নি।
ঝাল হয়নি তো, গন্ধ বেরোয়নি ঝালের।
প্রিয়াঙ্কার লঙ্কা ঝাল নেই, ও বললে কি হবে, খাস লঙ্কা না,
তাহলে আমাদের ফ্রিজ থেকে নিয়ে আয়।
এগুলো চালা করে রোদে দিয়ে দেবো।
উফ এটা মাখাচ্ছি যেন জিভ থেকে লাল বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই।
এরম এরম ওটা রাখ, রাখ, পুরো পুরো ঠিক করে দে না, পুরো এখন ঠিক করে দে পুরো একদম
দে ওটা দে, আর দুটো নিয়ে আসি আমাদের ঘর থেকে
রাখ। পুরো সাজাও, তারপর
উপরটা।
দাঁড়া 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 দাঁড়া, আমি দেবো। হ্যাঁ
দেখো রেডি আমাদের আমবাটা। চলে এসো কারা কারা খাবে আমবাটা। দুটো এক কালার হয়ে গেল, এটা সবুজ রঙের দে, এটা তাহলে ভালো লাগবে এই সাইডটা দে। এই হলো আমাদের আমবাটা আজকের। লাঞ্চ করার পর আবার যখন খেতে বসবো তখন তোমাদের দেখাবো কেমন আমরা তিনরা বসে বসে খাচ্ছি। এটা একটু রোদ্দুরে দিয়ে আসি, নিজেরা চুবড়ি চাপা দিয়ে রোদ্দুরে দিয়ে আসতে হবে।
বন্ধ করে দে।
এবার এটা চুবড়ি চাপা দিয়ে ছাদে দিয়ে আসবো। চুবড়ি চাপা একদম পুরো চুবড়ি সেম সেম হয়ে গেছে। এবার এটা ছাদে দিয়ে আমরা লাঞ্চ করে নিয়ে তারপর খাবো। এটা এটা রোদ্দুরে দিতে যাবো, দেখি রোদ্দুরে দিই। রোদ্দুরে দেওয়ার পর আমরা লাঞ্চ করে নিয়ে তারপর খাবো।
ঠিক করে এখানে বস, বুঝি এখানে বস, এখানে বস না,
আমাদের আম মাখা রেডি হয়ে গেছে। অনেকক্ষণ গরমে রাখা ছিল। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। সব যারা বসে আছে, এই আমাদের পচা, আমাদের পুচকু সোনা, এটা পুচকু সোনা।
রোদ্রে রোদ্রে
এটা কি হয়েছে? ওর নামটা জানে সবাই, ওর নাম সবাই ভালো করে জানে। নে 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 নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। বাপরে বাপ,
যতটা খাবি খাবি রেখে দিবি অর্ধেকটা, এতটা খা,
ওরে বাপরে,
কি করে
একটু কালা।
ও খুব বসে যাবে না। ফ্রিজে রেখে দিবি, ফ্রিজে রেখে দেবে, রোজ একটু করে বের করে বের করে খাওয়া হবে।
জোরে বল না কি আছে। ভাত দিয়ে আমরাই খেয়ে নেবো। খুব টক, খুব টক লঙ্কাগুলো।
রোদে রেখে রেখে খেলে না ভাল লাগে।
তাহলে এটাও না করলেই ভালো হতো।
রোদ একবারই তো সব নেওয়া হয়েছে, আর তো নেওয়া হয়নি।
তুই তোদের ঘর থেকে একটা চামচ নিয়ে আয়, তোদের ঘর থেকে নিয়ে আসবি কিন্তু।
কেন দিদির ঘরেও তো আছে, দিদির ঘরেও চামচ আছে, গ্লুকন-ডি খাই গুলে গুলে।
দিদির ঘর থেকে নিয়ে আয়, দিদির ঘর থেকে নিয়ে আয়।
যা টক জামা, আমি তো বললাম একটু একটু করে টক টক খাই টক খাই, এই টক খেলে তারা শান্তি পেয়ে যাবে।
আমার আকাশ খুব খুশি হবে।
তোর আকাশ
আকাশে কালকে আমি মাখিয়ে দিয়ে দেবো।
কি করবি বলতো? আজ সকালবেলায় রোদে দিবি।
এত মিষ্টি, একবার খেলে আর কেউ দ্বিতীয়বার নাম করবে না, এত টক, বাপরে বাপ।
ঝালটাও কিন্তু মারাত্মক হয়েছে, ভাবছিস যে ঝাল হয়নি,
এই কটা মাখিয়ে নিলে আরও ঝাল হতো।
পায়খানা মাখাসনি মরে যাবি। পায়খানা হচ্ছে কেন?
কালকে মাখিয়ে নেবো, আজকে আর মাখাবো।
সব লোকের এখন পায়খানা হচ্ছে, পায়খানা হবে। গরমে এমনি সব হচ্ছে।
একটা ভালো কথা বলেছিস কিন্তু তুই।
হ্যাঁ অতইলা, হ্যাঁ মাখাস না, এইটা এমনি মেখে আলু ভাতে দিবি, সেন্টটা হবে আমের।
না না, এই ঝালটাই থাক।
আমার খেতে ভালো লাগছে না, খুব টক টক হচ্ছে।
সবাই চলে এসো খেতে। দেখো এই আমাদের আমের আড্ডা।
এই বলছি পরশু দিন শনিবার, তারপরে আসছে, হ্যাঁ বলছি আসছে শনিবার,
পরের শনিবার ক্যাবনেও হবে, আমাদের এখানেও হবে, দুদিন।
হ্যাঁ বলছি এই আসছে শনিবার, তারপরে শনিবার নাকি মিটিংয়ে কেউ যাচ্ছে না বলে নাকি হবে না সেরকম কিছু বলছে, তাহলে আবার নাটক করছে তো শুনছি।
না না, সবই হবে তো, সবই হবে। চলো আমাদের আমবাটা খাওয়া আপাতত শেষ, এইটুকু থাকলো, এইটুকু আবার কালকে খাবো।
আবার কালকে
খাওয়া যাচ্ছে না, পুরো দাঁত কষে যাচ্ছে, এত টক। ছোটো যাতে একটুখানি নিয়ে খেতেই পারলো না, আমি আর মেয়েরা তাও একটু খেয়েছি, ও একটু কম খেয়েছে, আমি একটু বেশি খেয়েছি, আমার সব কিছু একটু বেশি বেশি। চলো টাটা, রাখছি, আবার পরের ব্লকে দেখা হবে।
আমি ইচ্ছে করেই খেলাম গরমের জন্য।